আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া ক্বদিয়াল হাজ্বাত ৪১ বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ইয়া ক্বদিয়াল হাজ্বাত ৪১ বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে টাকা পয়সা খরচ করতে হবে না, ৫ থেকে ৭ মিনিট সময় ব্যয় করে আমলটি করে আপনি যখন উপকৃত হবেন, ফলাফল পাবেন, আপনি আনন্দিত হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে, তারপরে পবিত্র একটি স্থানে বসবে। আর এই আমলটি কখন করবেন? আমলটি নামাজের পর করবেন। আপনি যে কোনো নামাজের পর আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। যখন আপনার দরকার হবে তখনই পড়বেন। নামাজের পর যদি পড়তে পারেন তাহলে তো ভালো, অন্য যে কোনো সময় পড়তে পারেন। কিছু সময় ব্যয় করে মনকে স্থির করে, মন মেজাজ যে সময় ঠান্ডা থাকবে সেই সময় আপনি আমলটি করবেন, মন স্থির থাকবে সেই সময় আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, যখন উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করে হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে হয়ে যাবে, তারপর কোথাও ফু দেওয়া দরকার নেই। তারপর আবার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি যখন পাঠ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমার আমলকে কবুল করুন, আমার এই সময়কে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য আপনি বাস্তবায়ন করুন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপরে আপনি মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ক্বাদিয়াল হাজাত ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত। তো যখন পাঠ করা হয়েছে একটু বুঝবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত। পাঠ করা এসে আবার একটু বুঝে, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত। পাঠ করে সে আবার একটু ফু দিবেন, ফু দেওয়া শেষ। প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করে তিনটি ফু আপনি দিবেন। তবে যখন 41 বার পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফুলে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আমলটি করা শেষ হবে কি করবেন? এই আমলটি করবেন নামাজের পর। নামাজের পরে যে কিছু তাসবিহ তাহলিল রয়েছে সেই তাসবিহ তাহলিল আদায় করে তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, ইয়া ক্বদিয়াল হাজাত, ইয়া ক্বদিয়াল হাজাত। আপনার সব ধরনের প্রয়োজন মহান রব্বুল আলামিন মিটিয়ে দিবেন। এই দোয়াটি যদি আপনি পাঠ করেন মহান রব্বুল আলামিনের কাছে বলতে পারেন ইয়া ক্বদিয়াল হাজাত। এভাবে দোয়াটি শেষ করে, এভাবে আমলটি শেষ করে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার যত ধরনের হাজত রয়েছে, প্রয়োজন রয়েছে, সব প্রয়োজন আপনি মিটিয়ে দেন। আমি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, একেবারে রোগে আক্রান্ত, যত ধরনের সমস্যা আছে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। আপনি মামলা মোকদ্দমা আটকে গিয়েছেন, জায়গা নিয়ে সমস্যায় পড়ে গিয়েছেন, এক মামলা মোকদ্দমায় পড়ে গিয়েছেন, কোনোভাবেই খালাস পাচ্ছেন না। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আমলটি করুন। ইয়া ক্বদিয়াল হাজ্বাত পাঠ করুন। পাঠ করে তারপরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলুন, মহান রব্বুল আলামিন সব ধরনের হাজত প্রয়োজন মিটিয়ে দিবেন, একেবারে সহজ করে দিবেন। আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য সকল প্রয়োজন, সকল হাজত পূরণ করার জন্য এভাবে আপনি আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনার কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।